সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো, আপনার যখনই প্লে স্টোর থেকে আপনাদের ফ্রি ফায়ারকে ডাউনলোড করতে চাচ্ছেন, তো আপনার ফ্রি ফায়ার যখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করতে চাচ্ছেন, তো আপনাদের পেন্ডিং শো হচ্ছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনার প্লে স্টোর আসার পর যখন আপনার ফ্রি ফায়ার সার্চ করে ফ্রি ফায়ারকে এরকম করে ডাউনলোড করতে চান, যেমন এখন আমি আপডেট করবো কারণ আমার অনেক অলরেডি ইনস্টল আছে। তো আপনার যখন এরকম করে ডাউনলোড করতে যাচ্ছেন, তো আপনাদের এরকম করে পেন্ডিং পেন্ডিং শো হচ্ছে। আপনার যখনই মোবাইল ডেটা বা ওয়াইফাই দিয়ে ডাউনলোড করতে চান, তো আপনাদের এরকম পেন্ডিং শো হচ্ছে। তো আপনাদের এটা কন্টিনিউয়াসলি শো হতেই এসে আপনারা ঠিক হচ্ছে না। তো আমার কিন্তু এখন পেন্ডিং শো হবে না, কারণ আমি এটা প্রবলেমটা ফিক্স করেছি। তো আপনাদের যদি কন্টিনিউয়াসলি এখানে পেন্ডিং শো হয়, তাহলে সেটা কীরকম ঠিক করবেন এবং কীরকম করে আপনার ফ্রি ফায়ার ম্যাক্সকে বা ফ্রি ফায়ারকে আপনার কীরকম করে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো এটার জন্য ফার্স্ট আপনাদের ব্যাক আসতে হবে হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আপনাদের প্লে স্টোরকে এরকম করে প্রেস করে থাকতে হবে। প্রেস করার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন রিমুভ অ্যাপ ইনফো। তো আপনি অ্যাপ ইনফোতে যাবেন। অ্যাপ ইনফোতে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড কেস। তো আপনারা এই স্টোরেজ অ্যান্ড কেস অপশনে যাবেন। যাওয়ার পর আপনারা এদিকে নিচে দেখুন clear storage and clear cache. তো আপনারা ফার্স্ট কিন্তু আগে ক্লিয়ার কেসে ক্লিক করবেন, কারণ ক্লিয়ার স্টোরেজে ক্লিক করার দরকার নেই, কারণ ক্লিয়ার কেসে ক্লিক করার পরেই এটা সাধারণত ঠিক হয়ে যায়। তো আপনারা ক্লিয়ার কেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর এবার প্লে স্টোরে যাবেন। তো এবার প্লে স্টোরে গিয়ে দেখবেন যে ঠিক হয়েছে কিনা। যদি না হয় তারপর আপনার কী করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আবার আপনার ফ্রি ফায়ারকে ডাউনলোডে বসাবেন বা অথবা আপডেট দেবেন। তো দেওয়ার পর দেখবেন যে আপনাদের পেন্ডিং প্রবলেমটা আবার চলতেছে কিনা। যদি কন্টিনিউয়াসলি এরপরেও চলতে থাকে তো এবার আপনার আবার ব্যাক আসবেন। আর যদি না হয় তাহলে তো আর কিছু করতে হবে না। যদি আপনার ডাউনলোড রেজিস্টার হয়ে যায় তাহলে আর কিছু করতে হবে না। আর যদি না হয় তাহলে আবার ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনার আবার প্লে স্টোরে এরকম করে প্রেস করে হোল্ড করবেন। হোল্ড করার পর আপনার অ্যাপ ইনফোতে যাবেন। অ্যাপ ইনফোতে যাওয়ার পর আবার সেম জায়গায় স্টোরেজ অ্যান্ড কেস, তো আপনার স্টোরেজ অ্যান্ড কেসে যাবেন। স্টোরেজ অ্যান্ড কেসে যাওয়ার পর এবার আপনার ক্লিয়ার স্টোরেজ করে দেবেন। তো ক্লিয়ার স্টোরেজ করে দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার ডেটা কিন্তু একই। তো আপনাদের মোবাইলে কিন্তু ক্লিয়ার স্টোরেজ নাও থাকতে পারে, আপনাদের মোবাইলে ক্লিয়ার ডেটা থাকতে পারে। তো ক্লিয়ার ডেটা আর ক্লিয়ার স্টোরেজ কিন্তু একই, সেটা আপনাদের আগে জানিয়ে দিলাম। তো আপনার ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার ডেটাতে ক্লিক করবেন, তারপর ওকে করবেন, তারপর আপনার প্লে স্টোরটা ওপেন করবেন। তো এবার কিন্তু যখন আপনার প্লে স্টোর ওপেন করবেন, তো এবার কিন্তু প্লে স্টোরটা ওপেন হওয়ার সময় একটু টাইম নেবে, কারণ শুরু থেকে লোড হয়ে আপনাদের প্লে স্টোরটা নতুন করে খুলবে, কারণ এটার জন্য একটু প্রসেস হবে। তো এবার যখন আপনার কোনো কিছু অ্যাপ্লিকেশন বা ফ্রি ফায়ারকে ডাউনলোড স্টার্ট করবেন, তখন কিন্তু আপনাদের সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে। কারণ কোনো কোনো সময় ছোটো ছোটো একটা গ্লিচ বা ছোটো ছোটো কোনো প্রবলেম থাকে, যেই প্রবলেমগুলো ক্লিয়ার স্টোরেজ করার পরে কিন্তু এটা ঠিক হয়ে যায়, ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার ডেটা। তো আপনার যদি ডাউনলোড বা পেন্ডিংয়ের প্রবলেম হচ্ছে, তাহলে আপনারা এই প্রসেসগুলো করুন। এই দুটো প্রসেস করলে আপনাদের 100% গ্যারান্টি বলছি, আপনার প্লে স্টোরে যে কোনো অ্যাপ্লিকেশন যখন ডাউনলোড করবেন আর কোনো সমস্যা হবে না। তো আশা করি আজকে আমার ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।